Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, অ্যামাজন থেকে একটু পার্সেল চলে এসেছে, এটাই আজকে আমি আনবক্সিং করব। তো এর মধ্যে কী আছে সেটা বলে দিই। আমি যে আইফোনটা কিনেছি তার জন্য একটা ওয়্যারলেস চার্জার নিয়েছি, মানে পাওয়ার ব্যাংক, আর হচ্ছে নিয়েছি আইফোনটির কেস, ব্যাক কভার। তো সেটাই আনবক্সিং করব। দেখো অ্যামাজন থেকে এসছে, তো এইভাবে প্যাক হয়ে এসছে। তো এটা এখন আমি ওপেন করে দেখব কেমন এসছে আর কেমন কাজ হচ্ছে, আর তোমাদেরও তোমাদের সাথে শেয়ার করব আমার আইফোনের ব্যাক কভারটা কেমন হয়েছে। তোমরা দেখে বলবে, কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। তো দেখো এই যে আমি এখন ওপেন করছি, এই যে ব্যাক কভারটা এরকম প্যাকেট হয়ে এসছে। আর এরপর আমি লাগিয়ে দেখাবো যে ব্যাক কভারটা পরে আমার আইফোনটা কেমন লাগছে। তো তোমরা তো দেখেছো আমার আইফোনটা ব্ল্যাক কালারের, তো ব্যাক কভারটা কী কালার নিয়েছি দেখো। ব্যাক কভারটা আইফোনের ব্যাক কভার, যেমন আইফোনের দাম বেশি, আমার ব্যাক কভারেরও দাম মোটামুটি ভালোই। তো কভারটা কেমন হয়েছে শুধু বলবে। এই যে back cover, transparent back cover, দেখতে পাচ্ছ। আর এখানে এটা একটা ইয়ে আছে, খুলে এভাবে স্ট্যান্ডে দাঁড় করানো যাবে। এবং কভারটা আমি পরিয়ে দেখাবো যে কেমন লাগছে। আর এটা হচ্ছে অ্যাম্বারানের ওয়্যারলেস চার্জার, মানে পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএইচ। তো এটা খুলে দেখাচ্ছি, দেখতে থাকো। এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে খুলছি, তাই একটু দেরি হচ্ছে। এটা দেখাবো যে কেমন চার্জ হয়, এর মধ্যে কী কী আছে দেখি, কী কী দিয়েছে পাওয়ার ব্যাংকের সাথে। খুল যা, খুলে গেছে। দেখো এই যে একটা ম্যাগনেটিক স্টিকার দিয়েছে, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক। তো খাপের মধ্যে খাপ, খাপের মধ্যে খাপ, এই সাইজ হালকা সাইজে নিয়েছি, যাতে পরোটা করেই চলে যায়।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। তো এই যে ওয়্যারলেস চার্জার, তো এখানে বসালেই আইফোন চার্জ হয়ে যাবে। তা কেমন চার্জ হচ্ছে, কত ফাস্ট চার্জ হচ্ছে সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। আজকে যে দুটো জিনিস নিয়েছি দেখো, এই যে দুটো জিনিস নিয়েছি।